ধীরে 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 সেট করছি টাইডার জন্য এদিকে অনেকটা ঠেলে চলে আসছে দ্যাটস ফ্রন্ট দিস ইজ দা ফ্রন্ট স্প্লাটার অলরেডি সাত ঘন্টা হয়ে গেছে আর হয়তো দু আড়াই ঘন্টা আরও লাগবে কারণ এই মাঝে হাইট হাইটটার জন্য অনেকটা ইয়ে করে দিল স্পিডটা কমিয়ে দিয়েছে তাই আগের থেকে একটু স্পিড কমে গেছে কিন্তু ওকে জিজ্ঞেস করলাম বললো সব ঠিক আছে কোনো অসুবিধা নেই